এটার ব্যাকবুথ অটো।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া Happy Homes Hatirjheel, Hatirjheel তিন নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশেই পেয়ে যাবেন তোহা কারভিউ। আমাদেরকে গুগল ম্যাপসেও তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
আজকে স্পেশাল কি নিয়ে আসলেন?
আজকে একটা পনেরোশো সিসির মধ্যে এসইউভি দেখাবো, একটা প্রপার এসইউভি যা চালাবেন বা ট্যাক্স দিবেন একটা সিডান গাড়ির সমান। হোন্ডা সিআরভি, এটা জেডিএম ভার্সন, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, made by Japan, lucrative red colour, খুবই লুকেটিভ কালার, কালারটা খুবই সুন্দর এবং অরিজিনাল কালার অবস্থায় আছে।
Made by Japan. Okay,
এখনও কোনো ডেন্ট পেইন্ট বাংলাদেশে হয় নাই, জাপান থেকে যা আসছে অরিজিনাল অবস্থায় আছে।
projection light,
আমরা সামনে থেকে দেখায় দিই, অরিজিনাল প্রজেকশন লাইট,
জি প্রজেকশন লাইট ভাই, এবং বডি তো একদম ফ্রেশ ভাই।
একেবারে ফ্রেশ, নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো কাজ নাই।
ওকে জি, একদম সুপার কন্ডিশন।
সামনে থেকে সামনে থেকে এসে আমরা ইন্টেরিয়রটা দেখাই দিই। রিমসটা দেখেন, রিমসটা কি সুন্দর।
জি জি
হোন্ডার রিমসগুলো প্রত্যেকটা গাড়ির, হোন্ডা ভেজেল বলেন, হোন্ডা গ্রেস বলেন, রিমসগুলো খুবই চমৎকার।
ওকে,
সাইডে ডোরের সাথে এখানেও নিকেল ভিট আসছে এবং এটা থ্রি সিক্সটি ক্যামেরা সহ। হ্যাঁ, এই যে এখানেও ক্যামেরা আছে, active three sixty camera, seat power, leather seat, cruise control, অপশনসের শেষ নেই এবং সানরুফ সহকারে।
একদম অ্যাক্টিভ ভাই এটা।
হ্যাঁ, বিশাল আকারের সানরুফ আছে, প্যানারোমিক সানরুফ।
এবং এই গাড়ি উডেনটা খুব সুন্দর ভাই, একদম অসাধারণ উডেন পাচ্ছেন।
উডেনটা খুবই সুন্দর, এই যে সামনে থেকে দেখাইলে এই উডেনের সাথে এইখানে নিকেল খুব লুকেটিভ লাগে।
Honda CRV, আর মডেল হচ্ছে ভাই
Honda CRV মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, এটা ব্র্যান্ড নিউ ইউনিট। হ্যাঁ, এই যে এইখানেও টুইটার আসছে, হ্যাঁ টুইটার সহকারে, পিছনে dual A C vent, leg space অনেক ভালো, ফাইভ সিটার গাড়ি, লেগ স্পেস অনেক বেশি এবং এটার ব্যাকবুথ অটো,
জি জি টুইটার সহকারে, R leg space huge, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন এবং পিছনে পিছনেও হিউজ স্পেস,
ট্রাঙ্ক স্পেস অনেক বেশি, অনেক স্পেস, যেহেতু তেলের গাড়ি স্পেস অনেক বেশি।
খুবই লাক্সারিয়াস গাড়ি।
লাক্সারিয়াস লাক্সারিয়াস গাড়ি, বাট ট্যাক্স কম, আয়করটা কম।
জি
এই যে হোন্ডার মনোগ্রাম সহ। হ্যাঁ, ব্র্যান্ড নিউ গাড়িতে অনেকে ওই যে আপনার লোগো দেখতে চায়, ব্র্যান্ড নিউ গাড়িতে লোগো আসে না কিন্তু, গ্লাস স্টিকার যেগুলা,
জি ওকে, প্রত্যেকটা ডোরে ফ্রেশ ভাই,
প্রত্যেকটা ডোর ফ্রেশ,
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
কোনো হিটিং ইস্যু নাই, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, অরিজিনাল অবস্থায় আছে। এই যে জাপানের অরিজিনাল স্টিকারটা এখনো আছে,
জি জি, এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমরা একটু ইঞ্জিন রুমটা আমাদের দর্শকদের দেখায় দিই। হ্যাঁ, হোন্ডা ড্রাইভ করে ড্রাইভিং এক্সপিরিয়েন্স খুবই ভালো, ড্রাইভিং এক্সপিরিয়েন্স সেলফ ড্রাইভে খুবই মজা।
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, ভিতরে কোনো ধরনের কোনো ডেন্ট পেন্ট টাচ আপ কিছুই হয় নাই, হিটপ্রুফটা গাড়ির সাথে। পনেরোশো সিসির একটি L fifteen V B engine.
মডেল হচ্ছে দুই হাজার সতেরো।
মডেল সতেরো, রেজিস্ট্রেশন সতেরো, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, তেলের গাড়ি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এইটার প্রাইস উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন।
আস্কিং প্রাইস। হ্যাঁ।
আপনার mobile number?
Zero one nine two three eight three double seven double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।